So hello everyone, welcome to our channel. আজকে আমরা অসাধারণ একটি মুভির এক্সপ্লেন সম্পর্কে জানব। তো মুভি সম্পর্কে যদি বলি তাহলে একটি ছেলের প্রতিশোধের গল্প এটি বলতে পারো। তো কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা একজন ছেলেকে দেখতে পাই, যে কিনা বলছিল আমাদের ক্লাসটা কোনো সাধারণ ক্লাস না, এখানে কিছু অস্বাভাবিক ঘটে। তারপর আমরা অত্তিয়া নামক একজন ছেলেকে দেখতে পাই, সে দৌড়ে ক্লাসরুমে যাচ্ছিল। তখন পাশে থাকা এই দুইজন ছেলে মেয়ে বলছিল, এটা কি আসলেই সত্যি? তারা কি বলছে আমরা একটু পরেই জানতে পারব। তখন অত্তিয়া হন্যে হয়ে একটা বই খুঁজছিল, কিন্তু সেটা সে আনেনি। তখন হঠাৎ করে সময় বন্ধ হয়ে যায় আর একটা ভূত আসে আর তাকে খারাপভাবে মেরে ফেলে। তারপর কিউ নামক একজন ছেলেকে দেখতে পাই, সে একটা গ্রুপের অ্যাডমিন ছিল। তখন সে ক্লাসে ঢুকে আর একটা ছবি তুলে তাদের গ্রুপে পাঠিয়ে দেয়। তখন তার বোর্ডে লেখা ছিল, মানে সেই বোর্ডে লেখা ছিল ম্যাথমেটিক্স, মানে গণিত। তারপর সিন কাট হলে আমরা ডে ওয়ান দেখতে পাই, যেখানে টিচার সবার প্রেজেন্ট ডাকছিল। তখন উচিহা নামক ডাকলে কেউ সাড়া দেয় না, আর সামনে সিট ফাঁকা ছিল। তখন টিচার বলে, এই উত্তিয়া কে? আর অদ্ভুতভাবে ছেলেটাকে কেউ চিনতে পারছিল না। তারপর সিন কাট হলে আমরা নাথ নামক এই ছেলেটাকে ক্লাসে আসতে দেখি। নাথ তখন বলে, হয়তোবা আমাদের সাথে কেউ মজা করছে। তখন অনেকে বলতে থাকে, না, ভূত আসলে আছে, আর বই না আনলে আমাদের নিয়ে যাবে। এখন তোমাদের সবটা বুঝিয়ে বলছি। আসলে কেউ একজন প্রতিদিন বোর্ডে একটা নির্দিষ্ট সাবজেক্ট লিখে দেয়, কেউ যদি বই না আনে তাহলে ভূতটা তাদের মেরে ফেলে। যাই হোক, তখন নাথ বলে, যদি এইরকম হয় তাহলে আমাদের কোনো ভূত ধরা লোককে ডাকা উচিত, না হলে এমন কাউকে দরকার যে কিনা প্রতিদিন স্কুলে এসে বোর্ডে থাকা সাবজেক্ট আমাদের ছবি তুলে পাঠাবে। এটা শুনে একজন ছাত্র বলে, কিউ এর বাসা এখান থেকে সবচেয়ে কাছে। এটা শুনে কিউ রেগে সেখান থেকে চলে যায়। তখন ভেন নামক এই ছেলেটা তাকে বোঝাতে আসে, কিন্তু সে রাজি হয় না। তখন টেন নামক এই মেয়েটা বললে, কিউ বলে, আমি চেষ্টা করব। তারপর ডে দুই দেখতে পাই, যেখানে সে সকাল সাতটায় চলে আসে, কিন্তু সে সেখানে খাবার খাচ্ছিল। তখন একটা ছেলে তাকে জিজ্ঞাসা করে, তুমি এত তাড়াতাড়ি স্কুলে এসেছো কেন? তখন কিউ বলে, আমি অনেক পরিশ্রম করতে চাই। তারপর ভেন নাথ তাকে বলে, তুমি ছবি তুলে পাঠাচ্ছ না কেন? কিন্তু সে পাত্তা দেয় না। যখন টেন বলে, সে সাথে সাথে ক্লাসে যেয়ে ছবি তুলে পাঠিয়ে দেয়। এগুলো মূলত তারা কোনো একটা চ্যাটের মাধ্যমে করতেছিল। তখন সে অনুভব করে তার আশেপাশে কেউ যেন আছে। তখন সে আয়নায় এক ভূত দেখতে পায়।
পরের সিনে দুপুর দুইটা সিন দেখানো হয়, যেখানে কিউ দেখতে পায় ক্লাসের সবাই কলম দিয়ে তাদের হাতে মারছিল। এটা দেখে কিউ ভয় পেয়ে যায় এবং নিচে পড়ে যায়। তখন টিচার বলে, তুমি ঠিক আছো? তখন সে হুঁশে আসে। আসলে সে এতক্ষণ ভীষণ দেখছিল, কিন্তু কিউ যখন ইংলিশ ক্লাসে যাওয়ার জন্য বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছিল, তখন নাত তাকে আটকায় আর বলে, তুই আজকে দেরি করে ছবি দিলি কেন? তখন কিউ কিছু বলে না আর চলে যাচ্ছিল, কিন্তু নাত তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তখন কিউ বলে, আমি কালকে থেকে ছবি দেব না। তখন বেন বলে, তাহলে আমরা তোকে গ্রুপ ক্লাসে নিব না। এটা শুনে টেন বলে, তোমরা কি শুরু করছো, ওকে যেতে দাও। তখন কিউ বাসায় এসে তার নিজের গ্রুপের কিছু বন্ধুদের সাথে কথা বলতে শুরু করে। তখন সে সব ঘটনা খুলে বলে। তখন এটা শুনে সবাই বলে, এটা তাদের করা একদমই ঠিক হয়নি। তারপর ডে থ্রি দেখানো হয়, যেখানে কিউ সকালবেলা এসে সবাইকে ছবি পাঠিয়ে দেয়। তখন সে ভিডিও কলে ছিল, আর তারপরে পরেই সেই ভূতটা তার উপর আক্রমণ করে। তখন সে সেখানে অজ্ঞান হয়ে যায়। পরের সিনে তাকে মেডিকেল রুমে দেখা যায়। তখন টেন বলে, তুমি ঠিক আছো? তখন কিউ বলে, হ্যাঁ। তারপর টেন তাকে বলে, তুমি যে ভূত ভূত বলে চিল্লিয়েছিলে আসলে সেটা কেউ ছিল না, আর এটা তাকে দেখায়, মানে এই ভিডিওটা তাকে দেখায়। তারপর কিউ আর টেন যখন ক্লাসে আসছিল তখন আওয়ান নামক এই ছেলের সাথে তাদের দেখা হয়। তখন আওয়ান বলে, আমি বই এনেছিলাম কিন্তু এখন পাচ্ছি না। ক্লাসে সিন দেখানো হয়, সবাই কিউকে নিয়ে মজা করছিল। তখন আওয়ান বলে, আমাকে একটু সাহায্য করো, আমার বইটা পাচ্ছি না। এটা শুনে সবাই তাকে নিয়ে মজা করতে থাকে। তখন কিউ তাকে সাহায্য করার জন্য বের হয়। তখন নাথ টেনকে বলে, তুমি কি কিউকে পছন্দ করো? তখন টেন কোনো উত্তর দেয় না। নাথ তাকে জোর করে এই কথা বলার জন্য। তখন টেন এক মুহূর্তের জন্য বলে, হ্যাঁ করি। তখন আবার বলে, আমি শুধু তাকে ইউজ করছি। ওই দিন আমি দেখেছিলাম সে সবার মেসেজ ইগনোর করেছিল, কিন্তু আমি বলার পর সে ছবি পাঠিয়েছে। আর আমি এইরকম না করলে এতদিনে তোমরা হয়তো চাঁদে চলে যাইতা। তারপর দেখা যায় আওয়ান অনেক খোঁজাখুঁজি করার পর ভ্যানের ব্যাগে তার বই পায়। তখন ভ্যান বলে, আমি শুধু সার্ভাইভ করতে চেয়েছিলাম, তার জন্য আমি এমন করেছি। তখন ভ্যান আরো বলে, সব দোষ হলো কিউয়ের, সে দেরি করে বইয়ের নাম বলেছে, তাই আমি বই আনতে পারিনি। এটা শুনে কিউ রেগে বলে, আমি তোদের সাহায্য করছি আর তোরা, আর ভ্যানকে এক ঘুষি দিয়ে নিচে ফেলে দেয়। আর তানের সাথে ঝামেলা করতেই যাবে, তখন ঘন্টা পড়ে যায়, মানে আটটা বেজে যায়। তখন তাড়াতাড়ি করে ভ্যান আওয়ানের বইটা নিয়ে নেয়, আর তখনই সময় বন্ধ হয়ে যায়। তখন আওয়ান ফেসে যায় আর ভূত তাকে ভয়ানকভাবে মেরে ফেলে। তারপর ডে ফোর দেখানো হয়, যেখানে কিউ স্কুলে একা ছিল। তারপর আমরা ফ্ল্যাশব্যাকের মাধ্যমে জানতে পারি যে কিউ বোর্ডের সাবজেক্ট পরিবর্তন করে দিয়েছে। এর কারণ সে ওই দিন টেনের সব কথা শুনতে পেরেছিল। তাকে যেহেতু সবাই ইউজ করেছিল তাই সে এরকম করতে বাধ্য হয়েছে। যাই হোক, তখন আটটা বাজতেই ভূত একে একে সবাইকে মেরে ফেলে। তখন উত্তিয়া এসে নাথকে মেরে ফেলে। এর কারণ উত্তিয়া ওই দিন বই এনেছিল, কিন্তু নাথ সেটা চুরি করে টেনকে দিয়েছিল। তারপর বলা হয় এই ক্লাসে পড়াতো এক টিচার, তার মানসিক সমস্যার জন্য সকল ছাত্রছাত্রীদের সে মেরে ফেলে এবং নিজেও আত্মহত্যা করে। এখানেই এইটা শুরু হয়, মানে এই সুন্দর মুভিটা শেষ হয়ে যায়। তো এটা ছিল এই ছেলের এক প্রতিশোধের গল্প। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।